এজন্য আমাদের দুনিয়াবি আয় উপার্জন কম ওলামায়ে কেরামের, এটা আমরা বছরের পর বছরই দেখতেছি, বুঝতেছি, কিন্তু এরপরেও আমাদের ওলামায়ে কেরাম সিলেবাস বদলায় না। নাইলে জেনারেল শিক্ষার যেই বিষয়গুলো পড়ে দুনিয়াবি অনেক কিছু করতেছে, তো এটা সিলেবাসে অন্তর্ভুক্ত করলে, এটাকেই গুরুত্ব দিয়ে পড়াইলে এটা এই মাদ্রাসার ছেলেরাও পারবে, কারণ এ তো মানুষেরই বাচ্চা, ঠিক কিনা বলেন না কেন? একই ঘরের এক বাবার দুই ছেলে, একজন যদি স্কুলে এসএসসি পাশ করতে পারে তো ওই এই ছেলেটাও পারবে না কেন? কিন্তু এটা তো মাকসাদ না বাপ, মাকসাদ হলো আখেরা, মাকসাদ হলো পরকাল, মাকসাদ হলো কবর পরবর্তী জিন্দিগি, মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি। এটা হলো মূল উদ্দেশ্য, এটা হলো প্রধান, আখেরাত হলো মূল টার্গেট। এজন্য এই অজ্ঞতা, এই মূর্খতা, আখেরাতের ব্যাপারে কোরআন সুন্নার না জানা, এটা আপনাকে অনন্তকালের জন্য কষ্ট দিবে। কিন্তু দুনিয়াবি না জানা ক্ষণিকের কষ্ট দেয়। এই বেলা ভুল হইলেও পরের বেলা শুধরানো যায়। কথা বোঝেন নাই আপনি? ঠিক আছে, আমি এই বাজারে মাছ কিনা ধরা খাইছি, এই দোকানদার আমারে হয়তো দুই নম্বর দিয়ে দিছে, কিন্তু এটা কোনো আমারে প্রত্যেক দিন দিতে পারতো না, আমি তো বুঝছি, ঠিক কিনা বলেন না? এই দুনিয়া এক বেলা ধরা খাইলো আরেক বেলা শুধরায় ফেলা যায়, কিন্তু আখেরাতে গিয়ে যখন উপলব্ধি হবে যে আমার এইটা এটা ভুল হইছে, এটা এটা আমার অশুদ্ধ ছিল, খোদার কসম আর চেঞ্জ করার, শুধরানোর আর সুযোগ নেই। এখানেই হলো মূল বিষয়, মূল বিষয়। দুনিয়ার হাজারো বিষয় ঠিক করা যায়, ঠিক শুধরানো যায়, আখেরাতের কিছুই আর শুধরানো যাবে না, শুধুই বোঝা যাবে।